আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। আমি একটি বাটিতে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট ও গরম মশলা গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি সয়া সস। তারপর খুব ভালোভাবে মেখে নিয়েছি। দশ মিনিট ম্যারিনেটের জন্য রেখে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে তাতে ঢেলে দিয়েছি মাংসগুলো। যেহেতু মুরগির বুকের মাংস, সেহেতু রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, তাই আমি হাই হিটে মাংসগুলো ভেজে নিচ্ছি। এই তো মাংসগুলো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো। আমি এগুলো একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে এখনই আমি খেয়ে ফেলি এখান থেকে একটু নিয়ে। ভেজিটেবল হিসেবেও এটা খাওয়া যাবে। এই তো খুব ভালোভাবে আমি রান্না করে নিচ্ছি। যেহেতু ক্যাপসিকাম এবং টমেটো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, সেহেতু একটু পরের দিকেই এগুলো দিতে হবে। এই তো অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি আগেই চিকেন রান্নার সময় দিয়ে দিয়েছিলাম লবণ, সেহেতু আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি জাস্ট সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিয়েছি দুই কাপ পানি। তারপর দিয়ে দিয়েছি আমি ম্যাগি নুডলসের তিন প্যাকেট।
একে একে আমি সবগুলো প্যাকেট ঢেলে দিয়েছি। দিয়ে দিয়েছি ম্যাগির প্রতিটা প্যাকেটের মশলাগুলো। তারপর খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এই তো আবারও নেড়ে চেড়ে দিলাম। আমি আজকে নুডলসটা পুরো শুকিয়ে ফেলবো না, একটু ভেজা ভেজা রাখবো। দেখুন এখনই কতটা লোভনীয় লাগছে। কেউ চাইলে এভাবেও নামিয়ে নিয়ে খেতে পারেন। আমি আরেকটু ঝোলটা শুকাবো।
যাদের ক্যাপসিকাম পছন্দ তারা তো অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন, আর যারা ক্যাপসিকামের ফ্লেভারটা নিতে পারেন না তারা ক্যাপসিকামটা না ইউজ করে আপনারা ধনেপাতা ইউজ করতে পারেন, তাহলে দেখবেন অন্যরকম আরেকটা ফ্লেভার আসতেছে। এই তো আমার নুডলসটা প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে নুডলসটা। এই তো রেডি হয়ে গেল মজাদার নুডলস। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। গার্নিশের জন্য আমি উপর থেকে অল্প একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এসেছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।